হ্যাঁ, আজকে আমরা দুটো দোকানের Biryani ট্রাই করব, একটা হচ্ছে আলিশান আর একটা হচ্ছে
চলে এসেছি ভুড়ি বিরিয়ানিতে। এখানে সব দামগুলো লেখা আছে, কোনটা কত কি দাম। এইখানে chicken biryani দেড়শো টাকা। বিরিয়ানিটা কাটাচ্ছে বিধা, খুব সুন্দর বিরিয়ানিটা কাটাচ্ছে, মাংসগুলো বেশ বড় বড়। ও ওপর থেকে আমি বলে দিয়েছি একটুখানি সাদা রাইস দিতে, যাতে আরও খেতে ভাল লাগে। বেশ ভালোই কাটাচ্ছে প্লেটটা দিয়ে। ও পুরো ঝরঝরে রাইস, ও পুরো চেপে চেপে দিল। এবার চলে এলাম আলিশান বিরিয়ানিতে। আলিশানেও আলিশানও ভালো বিরিয়ানিটা, ওদের বিরিয়ানিটাও বেশ ভরে ভরেই দিচ্ছে। আমি ওইখান থেকেও একটুখানি সাদা ভাত বলে দিয়েছি মিশিয়ে দিতে, এটাও ভরে ভরে দিল।
Biryani, এটা হচ্ছে বুড়ির Biryani যেটার দাম দেড়শো টাকা, আর এটা হচ্ছে আলিশানের Biryani যেটার দাম একশো টাকা। এখন বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে গিয়ে দেখবো কোনটা টেস্ট সব থেকে বেশি ভালো। দুটো Biryani নিয়ে বাড়িতে। এবার প্রথমে আলিশানেরটা খুলি, দেখি কেমন কি। এর সাথে স্যালাড দিয়েছে একটা, আর এটা হচ্ছে আলিশানের Biryani, দেখি কতটা
একটাই দেয়। তুই কি ভাবছিস একশো টাকা দিয়ে কিনে দুশো টাকা দেবে?
গরম আছে বেশ। দেখে তো দেখে তো মনে হচ্ছে অনেকটাই দিয়েছে ঢালি।
একটা একটা করে ভাতগুলো পুরাবি।
এই যে এত বড় একটা মাংস দিয়েছে, আলুটা এই যে, আর এই যে স্যালাড, পেঁয়াজ শসা। এটার দাম হচ্ছে একশো টাকা পুরোটাই। আর এটা হচ্ছে আলিশানের। আর একটা ট্রাই করবো, দেখবো, সেটা হচ্ছে ভুড়ির। এটা সাইডে রাখি। এটা হচ্ছে এবার হচ্ছে ভুড়ি, দেখি ওদের বক্সটা মানে একটুখানি বেশি বড় লাগছে। সঙ্গে স্যালাড দিয়েছে, ও সঙ্গে আবার দিয়েছে এটা কি রায়তা না চাটনি, গ্রিন চাটনি।
একটু বড় করতে হবে, তোদের ভিউজ হবে না দেখতে পাচ্ছি।
খুলছি, খুলে দেখি, এটাও অনেকটাই,
আর ভ্লগে যদি আমার গলাটা যায় না,
দেখি এটা মানে মাংসটা বড় দিয়েছে। ও হো, এটা হচ্ছে চিকেনের পিস, তুলতে পারছি না, অনেকটাই বড়।
যারা ভ্লগটা দেখবে তারা
আলু, আলিশানের আলিশানের পিসটা হচ্ছে এরকম, আর ভুড়ির পিসটা হচ্ছে এরকম আল বড়, এতটা অনেকটাই বড় আলিশানের থেকে। এই টেস্টটা কেমন হবে সেটা দেখবো। আলিশানের Biryani আর এটা হচ্ছে ভুড়ির Biryani. খেয়ে দেখি এখন কোনটা বেশি টেস্টি। এটা একটু ঝাল ঝাল আছে, মাংসটাও নরম, আলুটাও ঠিক আছে, টেস্ট আছে মোটামুটি।
না
আর এটা দেখেছে ভুড়ির, যার দাম দেড়শো টাকা। এটা একটু অয়েলি অয়েলি আছে, একটু মশলা গ্রেভিটা বেশি আছে।
এটার থেকে এটা টেস্টটা একটু বেশি ভালো। মাংসটা অনেক বড় দিয়েছে, মাংসটা পুরো নরম। আমার মতে তো দেড়শো টাকার এটা বেশি ভালো লাগছে। এটাও ভালো, খারাপ না, কিন্তু এটা একটু মানে দাম দাম অনুযায়ী এটা ঠিকই আছে, খারাপ না। তোমরা যারা খেয়েছো তারা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে। আমরা এখন খাওয়া শুরু করি। তোমরা এরকম আরও নতুন নতুন ব্লগের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।